বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসাম থেকে মরিচ চলে আসছে, সব পচে গেছে। কীভাবে পচে গেছে মনে হয়। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমরা ধূপগুড়ি সুপার মার্কেট চলে এসেছি। এখানে আমাদের দাদাগুলো আছে, বন্ধু আছে, তারা আসাম থেকে লঙ্কা নিয়ে চলে আসছে, মোটা লঙ্কা, চপের লঙ্কা। সেই লঙ্কা নিয়ে এসে লঙ্কাটা কতটা খারাপ সেটাই দেখাবো, ঠিক আছে? একদিনই ব্যবসা করলে বাইরে থেকে মাল আনলে কত টাকা লস হয়, ক্ষতি হয়, সেটাই আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আছে তৈদুল আছে, তারপরে দাদা আছে, যারা আসাম থেকে মাল নিয়ে এসে তাদের মাল খারাপ হয়ে গেছে কতটা সেটাই দেখাবো, ঠিক আছে? বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসাম থেকে মরিচ চলে আসছে, সব পচে গেছে। কীভাবে পচে গেছে মনে হয় রান্না করছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কাজ করছে, পরিষ্কারের কাজ করছে, এগুলো বাছাই চলছে। হ্যাঁ ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এই যে দাদার মুখ থেকে শুনবো দাদার কত লস হয়ে গেল, মানে বাইরে থেকে মাল আসে। এই যে দাদা দুজন নিয়ে আসছে মাল, কত টাকা লস হয়ে গেছে তোমার?
নাই নাই করে 10,000 টাকা লস হবে এই মাল।
একদিনই 10,000 টাকা।
এইটুক মাল, তার মানে 10-12 পেটি আসছে, 10,000 টাকার মতো লস হয়ে গেছে।
দাদা এগুলো মাল তো বিক্রি হয়ে গেছিলো, বাইরে চলে গেছে, বাইরে থেকে আবার রিটার্ন চলে আসে, তার জন্য তো আবার তোমার বেশি লস হয়ে যায়, তাকে তো গাড়ি ভাড়া রিটার্ন করতে লাগবে, হ্যান ত্যান আরও বিভিন্ন লস যেতে পারে।
আবার, হ্যাঁ, আবার রিটার্ন আসছে।
এতে তুমি কিছু বলতে চাও, মনে করো বাইরে থেকে যে মাল নিয়ে আসে তারা ভালো মাল দেয় কি দেয় না?
ভালো মাল দেয়, খারাপ মাল দেয় না, কিন্তু এই টিভি আমাকে খারাপ মালে দিয়ে দিছে আর কি।
তাই মনে করো আস্তে আস্তে মানে জল টল কোনো কারণে খারাপ হয়ে গেছে না, নাহলে হয়তো দুই একদিনের বাসি মাল ছিল সেগুলোই পাঠিয়ে দিয়েছে, তাতে তোমার লস হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাই হবে না। হ্যাঁ হ্যাঁ।
এই যে বন্ধু আছে, বন্ধুর কাছ থেকে শুনবো, ঠিক আছে? কি
বলার কিচ্ছু নাই, 2 লাখ টাকা লস হয়ে গেল।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজির ব্যবসা করলে কাঁচা টাকা যেমন কামাই হয় তেমন লসও হয়। এই আমার বন্ধু আছে যে কালাম বিক্রি পরিষ্কার করতেছে, এই যে বন্ধুর মুখ থেকে শুনবো, ঠিক আছে?
অনেক টাকা লস, অনেক। কি করবো দাদা, এই যে মাল পাঠাইছে 20,000 টাকার মাল 10,000ও বেচতে পারি নাই, আমার মাল আসছে রিটার্ন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরে থেকে মাল আনলে কতটা লস হয়। আর তো খালি আজকে মনে করো একদিন দুই দিন খালি শুরু হয়ে গেছে, পরে তো কন্টিনিউ এরকম হবে। এইরকমভাবে ব্যবসা করলে কি চলবে বলেন আপনারাই? তাই আপনারা যারাই বাইরে থেকে মাল পাঠান, বাসি মাল পাঠাবেন না, তাজা মাল পাঠাবেন, যাতে আপনার পার্টি যারা আপনার মাল নেবে তাদেরও যাতে একটু লাভ থাকে, আপনারও লাভ থাকে। যদি এইভাবে লস হয়ে যায় সে কী করে পরে দ্বিতীয়বার মাল নেওয়ার ইচ্ছা জাগবে? সে তো ভয়ই নেবে না, তাহলে একদিনে যদি 10-12 হাজার 15-20 হাজার টাকা লস হয়ে যায় সে কীভাবে ব্যবসা করবে? সে তো লোকটা মারাই যাবে, যে ব্যবসা করে সে তো মারাই যাবে। তার জন্য বন্ধুরা আপনারা যারাই ব্যবসা করুন বাইরে থেকে মাল পাঠান আর এখান থেকেই মাল নিয়ে যান, ভালো মালটা নিয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।